বন্ধুরা, আমি এখন আছি একটি পানের দোকানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার বাহারি মশলা দিয়ে এখানে পান তৈরি করা হয়। তো এখানকার যে পানের দোকানি আছে তার সঙ্গে একটু কথা বলে দেখি এখানে কি কি ধরনের পান এবং পানের দাম, এগুলো সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, বলেন। ভালো।
আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের পানের মশলা, অনেক কিছু। তো আপনি পানের বিজনেস কতদিন ধরে করেন?
অল্প, ওই 10 বছর।
10 বছর ধরে। আচ্ছা, আপনার এখানে কত আইটেমের মশলা আছে?
অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, তাও 500-র উপর।
সংখ্যা বলেন কতটি হবে আনুমানিক? প্রিয় বন্ধুরা, উনি বলছেন যে 500-র উপরে শুধু মশলার আইটেম আছে পানের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাও, এই যে ডিব্বাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটার মধ্যে এক এক ধরনের মশলা ভর্তি ঠাসা আছে। আচ্ছা, এই যে উনি পানগুলো সাজিয়েছেন, দেখুন একটু দেখাও। এই যে পানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মশলা দিয়ে উনি, এগুলো কি উপরে?
জেলি, এটা জেলি, Jelly, jelly.
এটা কি? আচ্ছা আচ্ছা, আপনি যে পান বিক্রি করেন, পানের সর্বনিম্ন দাম এবং সর্বোচ্চ দাম কত থেকে কত পর্যন্ত আছে?
এই যে সব রেট দেওয়া আছে, সামনে দিয়ে দেওয়া আছে সব।
আপনি মুখে বলেন।
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা এই পর্যন্ত দেওয়া আছে।
100 টাকা পর্যন্ত পান আছে। আচ্ছা, তার মানে 100 টাকার পানে মশলার আইটেমগুলো ভিন্ন, ভালো মশলা দেন। বন্ধুরা, এখন আমি একটি পান খেয়ে দেখবো পানটি কেমন। আচ্ছা, আমার জন্য পান রেডি করছেন একটা, দেন দেখি। বাঁধতে হবে না, বাঁধতে হবে না, আমি করে নিচ্ছি, আপনি আপনি খোলা অবস্থায় দেন। বন্ধুরা, এখানে পানের মধ্যে বাদাম, কিশমিশ, কাজু বাদাম, আরো হরেক রকম মশলা। এই জিনিসটা কি? এটা এই যে জেলির মতো
মোলায়েম রাখে।
তবক। আচ্ছা, পানটা আমি খেয়ে দেখছি কেমন লাগে। বিশাল সাইজের পান।
খুব মজা নাকি ভাই?
আমি কথা বলতে পারছি না, আমার মুখ পুরো ভরে গেল,
তাহলে ভাই আমার ওটা পান দেন, মজা তো হয়েছেই।
আমার পুরো মুখ ভরে গেছে, আমি কথা বলতে পারছি না। এত বিশাল সাইজের একটি পান। সত্যি কথা বলতে এখানে মশলার কারণে পানের যে রিয়েল টেস্ট এটা পাবেন না, তবে মশলার বিভিন্ন ধরনের ফ্লেভার পাবেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো গাল ফুলে আছে একটি একটি পানের কারণে। তো সত্যি কথা বলতে জীবনে সবকিছুই এক্সপ্লোর করা দরকার আছে, টেস্ট করা দরকার আছে। সেই জন্য হলেও কোনো একদিন সময় পেলে এরকম পানের দোকান দেখলে একটি পান খেয়ে টেস্ট করবেন অন্তত। মফিজউদ্দিন ফকিরের মেলাতে আসেন, আমি বলবো আপনাদের অবশ্যই এই পানটা আপনারা ট্রাই করবেন। আমার কাছে স্পেশালি আমি কখনো পান খাই না, তো মুখে দেওয়ার পরে বেশ ভালো একটা ফ্লেভার এবং স্বাদ পাচ্ছি। তো যদি কেউ আসে, যদি খুঁজে না পায়, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01759300203।